সৈয়দপুর জেলার গোসাইরহাট উপজেলায় কোদালপুর পাক দরবারে হরজত শাহ সুফি সৈয়দ আব্দুল আজিজ নুরি ব্যাপী সত্তরতম মহা পবিত্র বার্ষিক হয় অনুষ্ঠান পরিচালনা করেন পিরানে পীর হরজত শাহ সুফি সৈয়দ ফকির মিজবাউদ্দিন নুরি এ সময় অন্যান্যর মধ্যে আলেম ওলামাগণ বয়ান পেশ করেন বিস্তারিত দেখুন মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে

I'm not a resort.